আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদেরকেও হ্যাপি ডিয়ার ভিউয়ার্স সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি কিছু কালচার খেজুর গাছ নিয়ে কথা বাংলাদেশের মাটিতে সৌদি আরবের খেজুরের দুই হাজার কুড়ি সালে ময়মনসিংহের ভালুকায় বিখ্যাত জাত আজওয়া খেজুরের বাগান গড়ে ওঠার সকল কাহিনী অনেকেই জেনেছেন খেজুর পাগল সৌদি আরব প্রবাসীর বাগানে ধরতে শুরু করছে তার স্বপ্নের খেজুর আজোয়া প্রতি কেজি খেজুর বাগান থেকেই বিক্রি করছেন তিনি হাজার টাকা দরে প্রতিটি অফসুট বা সাকার মাতৃ গাছ থেকে বের হওয়া চারা বিক্রি করছেন এক থেকে পাঁচ লক্ষ টাকা দরে আরবের খেজুর চারা ছড়িয়ে দিতে টিস্যু কালচারে বিশেষ অবদান রেখে চলেছেন এই সব টিস্যু আমদানি করে ভারতের বিখ্যাত অতুল বেটপাম লিমিটেড সুস্থ সবল চারা তৈরি করে বিশ্বের সকল দেশে রপ্তানি করে যাচ্ছে তারপরেও বহু বছর লেগেছে আমাদের দেশে চাষ হতে ভালুকার মামার সিং এর ভালুকার মোতালেব ভাই যখন এটা শুরু করলো এবং তখন ডিস ছিল না বিটিভিতে এগুলো দেখাইতো তখন আমরা বিটিভি দেখে জানতে পারলাম যে বাংলাদেশে সৌদি খেজুরের ফলন আসছে এবং ভালুকার মোতালেব ভাই ভালুকার এটা শায়ক সিরাজ বিটিভিতে এটা সম্প্রচার করলো এই সম্প্রচারের ফলে দেশব্যাপী একটা গণজাগরণ হইলো এইভাবে যে বাংলাদেশে সৌদি খেজুর হয় এটা মানুষ বুঝতে পারলো চার পাঁচ বৎসর পর এটা সঠিকভাবে এটা সততা প্রমাণ হইল যখন আবার শায়ক সিরাজ কতগুলো ভিডিওতে দেখাইছে যে গাছে ফল দৌড়ছে এবং এই ফলনগুলি সে সংগ্রহ করছে এবং সায়ক সিরাজ সাপ নিজেও নিচ্ছে এই তখন মানুষের আস্তে আস্তে বিশ্বাস হল কিন্তু উনি যে শুরু করছিল উনি কিন্তু বীজের তাড়া দিয়ে শুরু করছিল বীজ থেকে তারা করে সেটা থেকে সে ক্রমান্বয়ে হয়তো সময় লাগছে চার পাঁচ বছর এরপরে ওনার গাছে ফল ধরছে খেজুরের বেলায়ও কিছু কাচার করে উন্নত ব্যবস্থা ফলন হয় খুব তাড়াতাড়ি এবং ফলন হয় বেশি আর ধানের বেলায় যেরকম ফলন হয় বেশি ঠিক তদ্রুপ কাচার খেজুর গাছও ফলন হয় বেশি দেখতেছেন আপনারা করতেছে কালচার ল্যাব এটা সৌদি আরবে এটা আলরাজি কোম্পানি তারা তৈরি করে এই চারাগুলো তারপরে এগুলো ভারতের নতুন কোম্পানি ছোটো ছোটো টিসুগুলো করে কিনে নিয়ে আসে ঠিক তারপর সেগুলোকে নার্সিং করে সেবার শুশ্রুতা করে তারপরে এগুলি বড়ো করে তারপরে বাজারজাত করে বিক্রি করে আমরা তাদের কাছে কিনে এনে লাগাই এই যে দেখেন ছোট্ট একটা গাছ এটা গাছের হলো দুই বছর এই গাছের ফুল সে গেছে ইনশাল্লাহ এই গাছগুলো আমি নিজে লাগিয়েছিলাম দুই বছর আগে লাগিয়েছিলাম দুই বছর হয় নাই এক বছর দশ মাস এগুলো উন্নত লেভেল করা হয় Dear viewers, I would like to start by greeting you on behalf of Agro Bangal Channel. Assalamu Alaikum. Date seedling production through tissue culture method is a modern seed production process which helps in the rapid propagation of high quality plants. In this process, cells are collected from the fruit or leaves of the date palm which are then used to create new seedlings of the plant in a laboratory environment using agar jelly rich in special nutrients. টিসু কালচারের দুইটা দিক বিবেচ্য একটা দিক হলো তাড়াতাড়ি ফলন হয় এবং ফলন হয় বেশি আর একটা দিক হলো সব তারা মহিলা তারা হয় কারণ এই টিসুগুলি নিষিক্ত করা হয় বা সংগ্রহ করা হয় মহিলার কাছে টিসু থেকে টিসু বা শ্বাস থেকে মাঝখানে আমরা মাইজ বলি বা শ্বাস বলি সেই শ্বাস থেকে টিসুগুলি নিয়ে তো সূক্ষ্ম ক্ষুদ্রতম বংশ কণাগুলি এগুলি লেবে মাসের পর মাস বছরের পর বছর এগুলি সংরক্ষণ রাখে শীত নিয়ন্ত্রিত কক্ষে জেলির ভিতরে এগুলি বলে রাখে এবং জেলিতে এগুলি অঙ্কুরোদ্গম হয় জেলিটা হলো জাতের প্রোটিন খাদ্য সমৃদ্ধ বিশিষ্ট এক ধরনের তরল পদার্থ সেই জেলির ভিতর সে টিস্যুগুলিকে নিমজ্জিত করে রাখা হয় এবং সেখানে সেগুলো নিষিক্ত হয়ে অঙ্কুরে পরিণত হয় পূর্ণ অঙ্কুরে পরিণত হয় হয় তারপরেও অঙ্কুরগুলি আস্তে আস্তে বড় হইতে থাকে এইভাবেই তৈরি হয় কালচার চারা সবথেকে বড় কথা হলো কালচার চারাগুলো কিন্তু জীবাণুমুক্ত সহজে সত্রকে আক্রমণ করতে পারে না কারণ এইগুলো উন্নত প্রযুক্তিতে তৈরি করা তার এগুলোতে তেমন কীটনাশকের দরকার পড়ে না আর সাখারের চারাগুলো যে দেখেন সাঁড়ের চারাগুলো কিন্তু শিকড় নিতেই চলে যাবে তার দুই বছর কারণ এই চারাগুলোতে কোনো শিকড় নাই যে দেখেন কেটে রাখা হয়েছে শিকড় নিয়ে পরিপূর্ণ হইতেই এটা দুই বছর লেগে যাবে তাছাড়া শাখারে চারার দাম অনেক বেশি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ষাট হাজার সেই তুলনায় আপনি যদি টিসু কালচার চারা লাগান তাহলে সঠিক সময়ে আপনি ফল পাইতেছেন দুই বছরে কাজেই অল্প দামে তাড়াতাড়ি খেজুর পাওয়ার জন্য আপনার কালচার চারা লাগানোই সম্মতি মনে করি এই জন্য বলি আপনাদেরকে আপনারা সবাই কালচার চারা লাগান ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো হবে আশা করি আপনারা কালচার গাছ লাগিয়ে দেশকে বড় তুলবেন খেজুরে খেজুরে সেই প্রত্যাশায় আপনাদের কাছে আমার চাওয়া সেই প্রত্যাশায় আপনাদের কাছে আমি করবো ইনশাল্লাহ টিসু কালচার একটা উন্নত পদ্ধতি এই উন্নত পদ্ধতিতে শুধু খেজুর না বিভিন্ন ধরনের ফুল ফল আর উন্নত অনেক জাতের গাছের গাছ উৎপাদন করতে টিস্যু টিসু কালচার পদ্ধতিতে আপনারা সেইগুলো লাগাইতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আমার চ্যানেলটা বেশি বেশি দেখবেন সাবস্ক্রাইব করে দেবেন আপনাদের সবার প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের মতো এখানে বিদায় টানছি আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু